সম্প্রতি মার্কিন যুক্তরাষ্ট্র এবং পানামা এটি চুক্তি স্বাক্ষরিত করলো। উদ্দেশ্য কি? উদ্দেশ্য হচ্ছে গিয়ে পানামা খালের নিরাপত্তা এবং ব্যবস্থাপনার দিকে লক্ষ্য রাখা। এই চুক্তির মাধ্যমে মার্কিন নৌবাহিনীর জাহাজগুলো এখন থেকে বিনা ফিতে পানামা খাল পারাপার করতে পারবে এবং এটি প্রতি বছর মার্কিন যুক্তরাষ্ট্রের সরকারের জন্য কোটি কোটি ডলার সাশ্রয় করবে। পানামা সরকার আনুষ্ঠানিকভাবে এই সিদ্ধান্ত জানায়, যা মার্কিন পররাষ্ট্র দপ্তর এক ঘোষণায় নিশ্চিত করেছে। এই চুক্তির পটভূমিকায় কি আছে? এতে আছে হচ্ছে আসলে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উদ্বেগ। তিনি পানামা কর্তৃপক্ষের কাছে খাল ব্যবহারের ফি কমানোর দাবি জানিয়েছিলেন। এছাড়া তিনি খাল এলাকাতে চীনের ক্রমবর্ধমান প্রভাব নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। তিনি বলেন যে যদি পানামা নিরাপদ, দক্ষ এবং বিশ্বস্তভাবে খালটি পরিচালনা নিশ্চিত করতে না পারে, তবে যুক্তরাষ্ট্র নিজের নিয়ন্ত্রণে নিতে চায় ওই পানামা খালের নিয়ন্ত্রণ। এদিকে পানামা সরকার এই চুক্তিকে তাদের সার্বভৌমত্বের প্রতি সম্মান জানিয়ে একটি ইতিবাচক পদক্ষেপ হিসেবে দেখেছে। তারা খাল এবং তার আশেপাশের এলাকা পানামার সম্পত্তি হিসাবে ঘোষণা করেছে এবং ভবিষ্যতেও তা থাকবে বলে আশ্বাস দিয়েছে। এই যে চুক্তি হলো পানামার সাথে মার্কিন যুক্তরাষ্ট্রের, এর ফলে চীনের কোন কোন অসুবিধা হওয়া সম্ভব? এক নম্বর হচ্ছে প্রভাব বিস্তার। পানামা খালটি বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ একটি নৌপথ, যা অতিরিক্ত বাণিজ্যিক এবং সামরিক গুরুত্ব রাখে। চীন দীর্ঘদিন ধরেই খালের পাশের অঞ্চলগুলোতে তার প্রভাব বিস্তার করতে চায়, বিশেষ করে চীনা বাণিজ্যিক জাহাজের জন্য একটি গুরুত্বপূর্ণ পথ। যুক্তরাষ্ট্রের পূর্ণ নিয়ন্ত্রণ চীনের এই যে প্রভাব, এই যে গাজোয়ারি ভাব, তাকে একটু হলো খর্ব করবে। নাম্বার 2 হচ্ছে গিয়ে মার্কিন শক্তি বৃদ্ধি। নাম্বার 2 হচ্ছে মার্কিন শক্তি বৃদ্ধি। চীন তার বাণিজ্যিক এবং সামরিক অবস্থানকে শক্তিশালী করার জন্য বিভিন্ন নৌপথে বিস্তার করতে চায়। এই চুক্তি মার্কিন সেনাদের উপস্থিতি এবং নিয়ন্ত্রণের অধিকার বাড়াতে পারে, যা চীনের আন্তর্জাতিক নৌপথের নিরাপত্তা এবং চলাচল প্রতিবন্ধকতা সৃষ্টি করতে পারে। নাম্বার 3 হচ্ছে অর্থনৈতিক প্রতিযোগিতা। চীন যদি পানামা খালের মাধ্যমে বাণিজ্যিক সুবিধা লাভ করতে না পারে, তাহলে যুক্তরাষ্ট্রের এই প্রভাব আরো ব্যাপক হয়ে উঠতে পারবে, যেটি চীনের অর্থনীতির জন্য খুব বেশি ভালো কিন্তু হবে না। এইভাবে চীন এটিকে একটি কৌশলগত হুমকি হিসাবে দেখবে, যার ফলে আন্তর্জাতিক বাণিজ্য এবং সামরিক পরিকল্পনাকেও এটি কিন্তু এফেক্ট ফেলতে পারে। অর্থাৎ ঘুর পথে হলেও এটি হচ্ছে চীনকে একটি বার্তা দেওয়া, অর্থাৎ চীনের যে প্রভাব প্রতিপত্তি তাকে হচ্ছে খর্ব করার চেষ্টা। এখানে মার্কিন যুক্তরাষ্ট্র দেখাতে চায় যে তারা যে কোনো শক্তির বিপক্ষে অটল থাকতে সক্ষম। এই ধরনের পদক্ষেপ আন্তর্জাতিক রাজনীতিতে তাদের নেতৃত্বকে আরও শক্তিশালী করতে সাহায্য করবে এবং বিশ্বের অন্যান্য দেশের কাছে তাদের ক্ষমতার বার্তা পৌঁছে দেবে। এই চুক্তির ফলে কি ভারতের কোনো লাভ হওয়ার সম্ভাবনা আছে? যদিও সরাসরি দেখলে পরে দেখা যাবে যে এর সাথে ভারতের কোনো সম্পর্ক নেই, কিন্তু এই চুক্তির মাধ্যমে কিন্তু ভারতের কিছু সুবিধা হওয়া সম্ভব। নাম্বার 1, মার্কিন শক্তির প্রভাব বৃদ্ধি। পানামা খালের নিয়ন্ত্রণ নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের পদক্ষেপ ভারতকে সাহায্য করতে পারে। যুক্তরাষ্ট্রের শক্তিশালী অবস্থান ভারতকে চীনের প্রতি আরও সুরক্ষা এবং সমর্থন প্রদান করবে। বিশেষ করে ভারত চীন সম্পর্কের ভেতরে যে উত্তেজনা আছে সে অবস্থায় এটি খুবই একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। মার্কিন যুক্তরাষ্ট্রের এই প্রভাব ভারতকে তার নিজস্ব ভূ রাজনৈতিক দিক থেকে আরও বেশি সমর্থন যোগাবে। নাম্বার 2 হচ্ছে গিয়ে বিশ্ব বাণিজ্যে সুবিধা। পানামা খাল বিশ্ব বাণিজ্যের একটি গুরুত্বপূর্ণ রুট। খালটি নিয়ন্ত্রণে রাখলে যুক্তরাষ্ট্র বা ভারতীয় ব্যবসায়ীদের জন্য রুটের ওপর আরও নির্ভরতা থাকতে পারে। বিশেষ করে ভারত আমেরিকার বাণিজ্যিক সম্পর্ক আরও উন্নত হবে। এতে ভারতের রপ্তানি এবং আমদানি বাণিজ্য আরও বেশি সাশ্রয়ী হয়ে উঠবে। নাম্বার 3 হচ্ছে চীনের প্রভাব সীমিত করা। চীনের যে বৈশ্বিক প্রভাব সেটি কমাতেও যুক্তরাষ্ট্রের এই পদক্ষেপ ভারতের জন্য একটি সুখবর অবশ্যই, কারণ ভারত এবং চীন প্রায় সংঘাতের মধ্যে দিয়ে সম্পর্ক চালায়। এই ধরনের পরিস্থিতিতে চীনের প্রভাব সীমিত করার জন্য এবং ভারতের নিরাপত্তা রক্ষা করার জন্য এই চুক্তি অনেকখানি সাহায্য করবে বলেই মনে করা হচ্ছে। নাম্বার 4 হচ্ছে কি নৌপথ নিরাপত্তা। ভারতের সামুদ্রিক নিরাপত্তা এবং অর্থনৈতিক পথের জন্য পানামা খাল অত্যন্ত গুরুত্বপূর্ণ। যুক্তরাষ্ট্রের শক্তিশালী অবস্থান এই নিরাপত্তা বৃদ্ধি করতে সাহায্য করতে পারে এই চুক্তি, এবং তার সঙ্গে সঙ্গে এই চুক্তি ভারতের সামুদ্রিক বাণিজ্য এবং সামুদ্রিক নিরাপত্তাকে অনেক বেশি সুদৃঢ় করবে। তো এই পানামা খালটি আছে আসলে কোনখানে আছে? এটি আসলে পানামা দেশে আছে। এর দুপাশে আছে দুটি মহাসাগর, এর পূর্বে আছে আটলান্টিক মহাসাগর এবং পশ্চিমে আছে গিয়ে প্রশান্ত মহাসাগর। ওকে, এবং এটি হচ্ছে পানামার মাঝখান দিয়ে আছে, এর উত্তর দিকে হচ্ছে শুরু হয়েছে এবং দক্ষিণ দিকে শেষ হয়েছে। অর্থাৎ সামগ্রিকভাবে যে পানামা চুক্তি হলো পানামার সাথে মার্কিন যুক্তরাষ্ট্রের, এর ফলে কিন্তু ভারতের কিছু প্রভাব অবশ্যই থাকবে।